Nepal হিমালয়ের কোলে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ। এখানের পোখারা শহরটি বিখ্যাত তার শান্ত ফেওয়া লেক ও অনন্য পাহাড়ি দৃশ্যের জন্য। কাঠমান্ডু উপত্যকা ইতিহাস ও সংস্কৃতিতে ভরপুর, যেখানে পাতান ও ভক্তপুরের মন্দির ও স্থাপত্য পর্যটকদের মোহিত করে। সাগরমাথা জাতীয় উদ্যান থেকে এভারেস্ট দেখা যায়, যা পর্বতারোহীদের স্বপ্নের গন্তব্য। চিতওয়ান ন্যাশনাল পার্কে বন্যপ্রাণীর বৈচিত্র্য অভূতপূর্ব। লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান এবং এটি একটি পবিত্র স্থান। নেপালের এইসব স্থান প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাসের অপূর্ব সংমিশ্রণ। নেপালের 10টি সবচেয়ে সুন্দর স্থান, যেগুলি দেখা সত্যি ভাগ্যবানদের জন্য বরাদ্দ। নম্বর 10, সারাংকোট। পোখরা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত সারাংকোট সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এটি বিখ্যাত। এখান থেকে আন্নাপূর্ণা ও ধৌলাগিরি পর্বতের বরফ ঢাকা শৃঙ্গগুলো দেখতে একেবারে পোস্টকার্ডের মতো লাগে। সকালে সূর্যের প্রথম কিরণ যখন এসব শৃঙ্গে পড়ে, তখন দৃশ্যটি মন ছুঁয়ে যায়। এখানে প্যারাগ্লাইডিং করার অভিজ্ঞতাও দারুণ। নম্বর 3, চিতওয়ান ন্যাশনাল পার্ক। নেপালের প্রথম ও সবচেয়ে বড় বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার এবং শিংওয়ালা গন্ডার ও এশিয়ান হাতির দেখা মেলে। জঙ্গল সাফারি, ক্যানোয়িং ও বোট রাইড এখানে জনপ্রিয় অ্যাক্টিভিটি। নম্বর 8, লো মুস্তাং। মুস্তাং অঞ্চল একটি শান্ত ও ইতিহাস সমৃদ্ধ শহর। এটি আপার মুস্তাংয়ের রাজধানী। প্রাচীন দুর্গ, বৌদ্ধ মঠ এবং সরু গলিগুলো আপনাকে অতীতের সভ্যতার স্মৃতিগুলো মনে করিয়ে দিবে। এখানকার টিজি উৎসবও বিখ্যাত। হিমালয়ের কোলে অবস্থিত এই স্থান খুবই মনোমুগ্ধকর। নম্বর 7, লাংটাং ন্যাশনাল পার্ক। নেপালের প্রথম হিমালয়ান ন্যাশনাল পার্ক এবং ট্রেকিংয়ের জন্য বেশ জনপ্রিয়। শান্ত পরিবেশ ও রেড পান্ডার মতো বিরল প্রাণী দেখা যায় এখানে। এখানকার গোসাইনকুণ্ড হ্রদ হিন্দু ধর্ম অনুযায়ী শিবের সঙ্গে সম্পর্কিত। নম্বর 6, Everest base camp. Everest শুনলেই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের কথা মনে পড়ে। বেস ক্যাম্পে পৌঁছানো কঠিন হলেও একবার গেলে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গকে এত কাছ থেকে দেখা যায়, যা আজীবনের স্মৃতি হয়ে থাকে। ট্রেকিং পথে খুম্বু হিম্বা ও থাংবোচে মাঠ অন্যতম আকর্ষণ। নম্বর 5, পাঁচ পুকুর। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 মিটার উচ্চতায় অবস্থিত 5টি হ্রদ। এই জায়গাটি ট্রেকিং ও অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। প্রকৃতির এক অনন্য রূপ এখানে দেখা যায়, যা শহরের কোলাহল ভুলিয়ে দেয়। নম্বর 4, গোকিও হ্রদসমূহ। নেপালের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত ফ্রেশ ওয়াটার লেক গোকিও রি থেকে এভারেস্টের এক অন্যরকম দৃশ্য দেখা যায়। প্রকৃতি ও নীরবতা ভালোবাসেন এমনদের জন্য এটি একটি স্বপ্নের গন্তব্য। নম্বর 3, রারা হ্রদ। নেপালের সবচেয়ে বড় হ্রদ, যাকে হিডেন প্যারাডাইস বলা হয়। এটি প্রায় 3000 মিটার উচ্চতায় অবস্থিত।
নীল জলরাশি ও চারপাশের বনাঞ্চল এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। এখানে বোটিং, ট্রেকিং ও ক্যাম্পিং উপভোগ করা যায়। নম্বর 2, মানাসলু রেঞ্জ। মানাসলু পর্বত বিশ্বের অষ্টম সর্বোচ্চ শৃঙ্গ। ট্রেকিং পথ অত্যন্ত মনোমুগ্ধকর এবং এখানকার বৌদ্ধ মঠ ও গ্রাম্য সংস্কৃতি এটিকে অনন্য করে তোলে। নম্বর 1, কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্প। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্প, যেটি Nepal এ অবস্থিত। এখানকার ট্রেকিং রুট দুঃসাহসিক এবং উত্তেজনায় ভরপুর। পথে সবুজ বন, ঐতিহ্যবাহী গ্রাম ও বরফ ঢাকা পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।